আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনাদের জন্য সুখবর সুখবর সুখবর। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি এটা হলো নাটোরের তেবারিয়া হাট। নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালের প্রথম হাট। তেবারিয়া হাটে বিভিন্ন প্রজাতির এখানে ছাগল ওঠে। এর মধ্যে বিটল আছে, তোতাপুরি আছে, হরিয়ান আছে, বিভিন্ন প্রজাতির এবং ভালো হান্ড্রেড পারসেন্ট বীজের যে বাচ্চা সেগুলো আছে, ক্রস আছে। তাই যারা নতুন খামার করেছেন বা করতে চাচ্ছেন বা করেছেন, বিগত দিনে ক্ষতিগ্রস্ত রয়েছেন, সবার জন্যে এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হবে আমি মনে করি। কারণ হচ্ছে যে আপনারা যদি খামার করতে চান বা যার আছে তার জন্যেও যেমন শিক্ষণীয় বিষয়, যারা নতুন করবেন তার জন্য শিক্ষণীয় বিষয়। আপনারা এই নাটোরের তেবারিয়া হাট প্রতি রবিবার হাটটি সকাল ভোর থেকে শুরু হয় সাতটা থেকে দুপুর দুটা পর্যন্ত। এখানে আসার জায়গার যে পথটি সেটা রেলওয়ে পথে নাটোর রেল স্টেশন আছে, তা রেল স্টেশনের সংলগ্নই এক কিলোমিটার ফাঁকে। তারপর বাস স্ট্যান্ডে আপনি আসতে পারবেন বাসের মাধ্যমে। বাস স্ট্যান্ডে নামার পরে আপনার একবারে বাইপাস রোডেই তেবারিয়া হাট অবস্থিত। আমি যে বিষয়ে আজকে আপনাদেরকে মানে ধারণা দিচ্ছি এটা হলো যে এ হাটে যদি আপনি আসেন তাহলে আপনার একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হবে। আমি বলতেছি না যে এখান থেকে ক্রয় করবেন, খামার থেকে কেনাটাই শ্রেয় সবচাইতে, কারণ হাটে বাজারের থেকে কেনাটা অতটা স্বাস্থ্যসম্মত হয় না। তবে হাটে আসলে আপনার অনেক ধরনের ধারণা, জ্ঞান, অভিজ্ঞতা আসবে। বিভিন্ন ধরনের খামারি এখানে আসে প্রতিনিয়ত, প্রতি হাটে বিভিন্ন খামারিরা এখানে বিক্রি করতে আসে, আবার বাজারের ব্যাপারী এখানে নিয়ে আসে বিভিন্ন জাতের। এখানে আসলে পরে আপনার অনেক অভিজ্ঞতা, যেটা হলো যে আপনার ভুল থেকে যেমন মানুষ শিক্ষা নেয়, আর এখানে প্র্যাকটিক্যাল দেখার পর আপনার জ্ঞান চর্চার মধ্যে দিয়ে এখান থেকে শিক্ষা অর্জন হবে। এবং পাশাপাশি এখানে দুইটা সাইড আছে, এক সাইডটা হলো ভালো উন্নত জাতের ছাগল উঠে এবং আরেক অংশে দেখেন দেশি প্রজাতির যে ছাগলগুলো আছে সেগুলো এখানে এই বাজারে বিক্রি হয় এবং উঠে। তাই আমরা যারা খামারি ভাই আছেন তাদের জন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। ওই <clears throat> প্রশিক্ষণ বলতে কি ওই ট্রেনিং আর প্রশিক্ষণ নিলে আর বই পুস্তক পড়ে কিন্তু খামারি হওয়া সম্ভব না। খামারি হতে গেলে আপনাকে প্র্যাকটিক্যাল মাঠে আসতে হবে। এই জন্যে যেমন খামারে যেতে হবে, পাশাপাশি হাট, এই হাটটা একটা বড় বৃহত্তর এই উত্তরবঙ্গের একটা বড় হাট। এই হাটে যদি যে সমস্ত আপনার খামারিরা আসে তাদের কাছ থেকে জানতে পারবেন, শুনতে পারবেন তাদের অভিজ্ঞতার কথা, তাদের সফলতার গল্প, তাদের ব্যর্থতার গল্প, তারপর বিভিন্ন ধরনের ব্যাপারী আপনার যে পণ্যটি আছে সেটা বিক্রি করতে পারবেন তাদের কাছে। আর এখানে পাশাপাশি কাঁঠালের পাতাও বিক্রি হয়। আমি দেখলাম যে যারা ছাগল কেনার পরে পাতা খাওয়াবেন, এখানে বিশ টাকা আটি এই ছাগলগুলো বেচতেছে। এই ছাগল যারা ক্রয় করতেছে তারা এখানে কাঁঠালের পাতাও কিনতেছে। পাশাপাশি আপনার ছাগল বিভিন্ন দামের আছে, যে আপনার এ বিষয়ে যখন আপনি চাষ করতে যাবেন, খামার করতে যাবেন, তখন আপনাকে সে বিষয়ে দামগুলো আপনাকে জানতে হবে। যেমন পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বিভিন্ন কোয়ালিটি আছে, সাইজ বুঝে, বয়স বুঝে, এর মূল্য, জাত বুঝে।
আজকে যদিও শীতের হাট, তারপরেও লেগেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আজকের আমদানি ছাগলের এবং অনেক ব্যাপারীরা আসছিল, অনেকের সঙ্গে আমার কথা হলো। আজকে ভিডিওটা করে নিয়ে আসলাম, এরপরে আপনাদেরকে খামারে নিয়ে যাবো। আমার নিজস্ব খামারও আছে, তারপরেও হাটের বিষয়টা এটা একটা বাজারজাত প্রক্রিয়া, কারণ উৎপাদন এবং মার্কেটিং দুইটাই আমাদের এখানে বিষয়, এখানে অর্থনীতির বিষয় আছে। কারণ যদি আমরা এটাকে মার্কেটিং করতে যদি না পারি তাহলে এটা কিন্তু আমাদের সম্পূর্ণটাই বৃথা। তাই মার্কেটিংও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি বিক্রি করবেন কোথায়, আপনার সেলের জায়গা কোথায়, এটা আগে গুরুত্বপূর্ণ আপনাকে মাথায় রাখতে হবে খামার করতে গেলে। তেবারে হাটটা একটা বিক্রয়ের কেন্দ্র, এখানে একটা বিক্রয় জায়গা এটা। এখান থেকে আপনার বিভিন্ন খামারিদের সঙ্গে আপনার সম্পর্ক, মেসেজ আদান প্রদান হবে, সব কিছু মিলেই এটা একটা সেল সেন্টার বলা যেতে পারে। তাই আমাদের এই চ্যানেলটি সবসময় কৃষিভিত্তিক চ্যানেল, কৃষকদেরকে নিয়ে আমরা কাজ করি। আমি নিজেও একজন কৃষক, আমার চব্বিশ বছর জার্নি বয়স এখানে। তা আমার চ্যানেলটি আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করুন। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আগামী দিনে আসবো আরও নতুন নতুন আইডিয়া এবং ভিডিও নিয়ে।